আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আল কায়েদা নেতা নিহত। এরপর জানিয়ে দিব তৃতীয় দফায় 113 ভারতীয়কে দেশে পাঠালো যুক্তরাষ্ট্র। এদিকে রাজনৈতিক স্বার্থে জিম্মি বিনিময়ের দ্বিতীয় ধাপে বাধা দিচ্ছেন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব ইরান ও সৌদি আরবের সুসম্পর্ক কি ক্ষণস্থায়ী? আরও জানিয়ে দিব ইউক্রেনে সেনা মোতায়েনে প্রস্তুত যুক্তরাজ্য। সর্বশেষ জানিয়ে দিব নাইজেরিয়ায় ভুল বিমান হামলায় ৬ জন বেসামরিক নাগরিক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আল কায়েদা নেতা নিহত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে শনিবার একটি বিমান হামলায় আল কায়েদা সম্পর্কিত সন্ত্রাসী সংগঠন হুররাস আল দিনের এক জ্যেষ্ঠ সদস্য নিহত হয়েছেন। সোমবার আরব নিউজের এক প্রতিবেদন থেকে এ খবর প্রকাশিত হয়েছে। খবরে বলা হয়, রবিবার মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড সেন্টকম তাদের বিবৃতিতে জানিয়েছে, এ হামলার লক্ষ্য ছিল হুররাস আল দিনের সিনিয়র অর্থ ও সরবরাহ কর্মকর্তা। তবে তারা ওই ব্যক্তির নাম উল্লেখ করেনি। সেন্টকম আরও জানিয়েছে, এই হামলা সন্ত্রাসী সংগঠনগুলোর বেসামরিক নাগরিক ও সামরিক কর্মীদের ওপর হামলার পরিকল্পনা ব্যাহত করতে পরিচালিত হয়েছিল। এর আগে ৩০ জানুয়ারি সেন্টকম আরেকটি বিমান হামলায় হুররাস আল দিনের সিনিয়র সদস্য মোহাম্মদ সালাহ আল জাবিরকে হত্যা করেছিল। ২০১৮ সালে প্রতিষ্ঠিত হুররাস আল দিন ২০১৯ সালে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত হয় এবং এর বেশ কয়েকজন সদস্যের বিরুদ্ধে আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়। সেন্টকমের commander general Michael Erik Kurilla বলেন, আমরা আমাদের মাতৃভূমি ও মিত্রদের রক্ষা করতে সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাব। তৃতীয় দফায় ১১৩ ভারতীয়কে দেশে পাঠালো যুক্তরাষ্ট্র। তৃতীয় দফায় আরও ১১২ জন ভারতীয় অবৈধ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার রাতে তাদের বহনকারী মার্কিন বিমানটি পাঞ্জাবের অমৃতসরে অবতরণ করে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ফেরত পাঠানো অভিবাসীদের মধ্যে ৩১ জন পাঞ্জাবের, ৪৪ জন হরিয়ানার এবং ৩৩ জন গুজরাটের।
উত্তরপ্রদেশের 2 জন, হিমাচল ও উত্তরাখণ্ডের একজন করে রয়েছেন। এর আগে প্রথম দফায় গত 5 ফেব্রুয়ারি 104 জন ভারতীয় অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানো হয়। সামরিক বিমানে করে এসব অভিবাসীদের হাতকড়া পরিয়ে পাঠানো হয়েছিল। গত শনিবার দ্বিতীয় দফায় 116 ভারতীয়কে ফেরত পাঠানো হয়। তাদের সঙ্গেও একই আচরণ করা হয়েছে বলে ভুক্তভোগীরা অভিযোগ করেছেন। তবে সবশেষ তৃতীয় দফায় পাঠানো ভারতীয়দের হাতকড়া পরিয়ে পাঠানো হয়েছে কিনা এখনও জানা যায়নি। ভারতীয়দের এভাবে অপমান করে ফেরত পাঠানো নিয়ে দেশটির রাজনীতিতে আলোচনা তুঙ্গে। এ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভারতীয়দের সঙ্গে দুর্ব্যবহার না করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করছে কেন্দ্রীয় সরকার। রাজনৈতিক স্বার্থে জিম্মিদের বিনিময়ের দ্বিতীয় ধাপে বাধা দিচ্ছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েল ও হামাস জিম্মি বিনিময় চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়ন ঠেকানোর চেষ্টা করেছেন বলে দাবি করেছেন একজন সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা। ইসরায়েলি গণমাধ্যম ইয়ানেটকে দেওয়া এক বিবৃতিতে এই কর্মকর্তা জানান, নেতানিয়াহু রাজনৈতিক স্বার্থে জিম্মিদের জীবনের বিনিময়ে কৌশল অবলম্বন করছেন। তিনি বলেন, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য জিম্মিদের জীবন নিয়ে খেলছে নেতানিয়াহুর প্রশাসন। প্রতিবার মনে হয় এর চেয়ে নিচে নামা সম্ভব নয়, কিন্তু তারপর দেখা যায় আরও নিচে নামার পথ এখনও বাকি রয়েছে। এই কর্মকর্তা আরও জানান, চুক্তি অনুযায়ী 3 ফেব্রুয়ারির মধ্যে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু নেতানিয়াহুর পক্ষ থেকে কোনো আলোচনা শুরু করা হয়নি, যা চুক্তির শর্ত ভঙ্গের শামিল। তিনি সতর্ক করে বলেন, যদি ইসরায়েল এখনই দ্বিতীয় ধাপের আলোচনা শুরু করেও তাতেও 2 মার্চের মধ্যে চুক্তি চূড়ান্ত করা সম্ভব হবে না, কারণ সময় অত্যন্ত কম। চুক্তির শর্ত অনুযায়ী দুই পক্ষ যদি আন্তরিকতার সঙ্গে আলোচনায় থাকে তাহলে প্রথম ধাপ অনির্দিষ্টকালের জন্য চলতে পারে। তবে নেতানিয়াহুর দল আলোচনার কোনো ইঙ্গিতই দিচ্ছে না বলে অভিযোগ করেছেন এই কর্মকর্তা। ইরান ও সৌদি আরবের সুসম্পর্ক কি ক্ষণস্থায়ী? ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক 2023 সালের মার্চ থেকে এক নতুন যুগে প্রবেশ করে। দেশ দুইটি 7 বছরে সম্পর্কের বিভিন্ন টানাপোড়েনের পর দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের প্রতি পদক্ষেপ নেয়। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য তেহরান এবং রিয়াদের দৃঢ় সংকল্পের একটি লক্ষণ হল উভয় পক্ষের মধ্যে কূটনৈতিক সফর এবং ইরান ও সৌদির রাজনৈতিক কর্মকর্তারা রিয়াদ ও তেহরানে ভ্রমণ করেন। সেই সঙ্গে আঞ্চলিক উন্নয়ন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে সাক্ষাৎ করেন এবং আলোচনা করেন। এই প্রসঙ্গে ভারতীয় think tank Nazar Research Foundation Tehran এবং রিয়াদের মধ্যে সম্পর্ক উন্নয়ন এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে একটি বলে মনে করে এবং বিশ্বাস করে যে ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক এত জটিল যে এটি কেবল একটি স্বল্পমেয়াদী কৌশল হতে পারে না। পার্স টুডে অনুসারে IRN এর বরাত দিয়ে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক নাজার রিসার্চ ফাউন্ডেশনের মধ্যপ্রাচ্য বিভাগের পরিচালক আব্দুল আজিজ আল কাশিয়ান একটি প্রতিবেদন লিখেছেন যে 2025 সালের শুরু থেকে মধ্যপ্রাচ্য অঞ্চল অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। গাজা যুদ্ধের প্রভাব সমগ্র অঞ্চল জুড়ে অনুভূত হয়েছে এবং ইসরায়েলি সামরিক হামলার ফলে লেবানন ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। ইউক্রেনে সেনা মোতায়েনে প্রস্তুত যুক্তরাজ্য। নিরাপত্তা নিশ্চিত করতে ইউক্রেনে ব্রিটিশ সেনা পাঠাতে চায় যুক্তরাজ্য। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, তিনি ইউক্রেনে নিরাপত্তা নিশ্চিতে এবং শান্তি চুক্তির অংশ হিসেবে সেখানে ব্রিটিশ সেনা মোতায়েনে প্রস্তুত। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেন, যদি আমরা ভবিষ্যতে পুতিনকে আরও আগ্রাসন থেকে বিরত রাখতে চাই, তাহলে অবশ্যই ইউক্রেনে দীর্ঘস্থায়ী শান্তি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবার প্যারিসে ইউরোপীয় নেতাদের সঙ্গে এক জরুরি সম্মেলনে যোগ দেওয়ার আগে কিয়ার স্টারমার বলেন, যুক্তরাজ্য ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে অবদান রাখতে প্রস্তুত, প্রয়োজনে নিজস্ব সেনা মোতায়েন করার মাধ্যমে। আমি এটি হলকভাবে বলছি না, টেলিগ্রাফে লেখেন তিনি। তিনি আরও লেখেন, ব্রিটিশ সেনাদের বিপদের মুখে পাঠানোর দায়িত্ব আমি সম্পূর্ণভাবে বুঝি এবং গভীরভাবে অনুভব করি, কিন্তু ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো ভূমিকা রাখা মানে আমাদের মহাদেশের নিরাপত্তা নিশ্চিত করা, পাশাপাশি আমাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করা। নাইজেরিয়ায় ভুল বিমান হামলায় ৬ জন বেসামরিক নাগরিক নিহত। নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কাটসিনা রাজ্যে দেশটির সেনাবাহিনীর একটি বিমান সন্ত্রাসীদের তাড়া করার সময় ভুল করে আক্রমণ চালিয়ে কমপক্ষে ৬ জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। বাসিন্দাদের উদ্ধৃতি দিয়ে রোববার নাইজেরিয়ান কানো থেকে AFP এ খবর জানায়। তিনজন বাসিন্দা জানিয়েছেন, শনিবার সাফান জেলার জাক্কা গ্রামের উপকণ্ঠে কয়েকটি কুড়ে ঘরে এই বোমাটি ফেলা হয়। তারা আরও জানান, গ্রামে পুলিশের একটি ঘাঁটিতে ডাকাতরা হামলা চালিয়ে ২ পুলিশ সদস্য এবং তাদের সহায়তাকারী একজন পাহারাদারকে হত্যা করার পর এই হামলা চালানো হয়। জাক্কার বাসিন্দা মুন্তারি সাদা AFPকে জানান, ডাকাতরা সরে যাওয়ার পর জোটটি মোতায়েন করা হয় এবং গ্রামের বাইরে একটি পরিবারের কুড়ে ঘরে আঘাত হানার আগে এটি গ্রাম প্রদক্ষিণ করে।